আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের যারা NSI ফিল্ড স্টাফে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটা হলো 20 তারিখ, এই মাসের চলতি মাসের 20 তারিখে যেহেতু আপনাদের পরীক্ষা, তো সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা পড়ে ইনশাল্লাহ এখানে ভালো করতে পারবেন। তো আপনাদের পরীক্ষাটা হলো 20 জুন 2025। যেহেতু 20 তারিখে পরীক্ষা, সেহেতু আপনাদের হাতে সময় নাই। আপনারা এই অল্প সময়ের ভিতর ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এই সাজেশন, আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন আপডেট প্রশ্ন, ডক্টর ইউনূস সম্পর্কে, তারপর আন্তর্জাতিক বিষয়বলি থেকে, তারপর NSI সম্পর্কে যে প্রশ্নগুলো আসে প্রত্যেকটা প্রশ্ন আমাদের এখানে থাকবে। এবং কি বিগত সালের সমাধানটাও আপনারা NSI ফিল্ড স্টাফের পাবেন আমাদের সাজেশনে। তো আপনাদের পরীক্ষাটা হবে MCQ আকার, সময় হলো 1 ঘন্টা। তো আসুন এখন যে প্রশ্নগুলো আসবে আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পান কত সালে? এটা সঠিক আনসার হবে 1978 সালে। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। গমের জাত নয় কোনটি? এটা সঠিক আনসার হবে মোহর। তারপর এই প্রশ্নটা দেখেন, ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? এটা সঠিক আনসার হবে 16 মে 1976। তো বুঝতে পারতেছেন আপনার এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট। তারপর বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয়, এটা সঠিক আনসার হবে 1990 সালে। এই প্রশ্নটা আপনারা দেখেন, জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছেন? এটা সঠিক আনসার হবে 41টি। তারপর ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটা দেখলে আরও ইনশাল্লাহ হয়ে যাবেন, ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে প্রশ্নটা, the art of Triumph কি? এটা সঠিক আনসার হবে জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন, সবগুলো আপডেট প্রশ্ন। দিনাজপুরের দেবকোট কে বাংলার রাজধানী স্থাপন করেন কোন মুসলিম শাসক? এটা সঠিক আনসার হবে বখতিয়ার খলজি। তারপর গ্রামীণ ব্যাংক 16 সিদ্ধান্তের মাধ্যমে কি প্রচার করে? এটা সঠিক আনসার হবে সামাজিক উন্নয়নমূলক নীতি। তারপর গ্রামীণ ব্যাংকের পরিচালনার পর্ষদে কারা বেশি থাকে? এটা সঠিক আনসার হবে ঋণগ্রহীতা সদস্য। তারপর বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? এটা সঠিক আনসার হবে 50টি। প্রশ্নটা দেখেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়, এটা সঠিক আনসার হবে 28 ফেব্রুয়ারি 2022। তো এখানে যতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছেন সবটা কিন্তু আপডেট, একদম লেটেস্ট যে প্রশ্নগুলো ওগুলোই আপনারা এখানে পাবেন। তারপর ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? এটা সঠিক আনসার হবে লিও ফ্রান্স। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি। এখানে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা যদি একটু পড়তে পারেন, টিকা সবচেয়ে সহজ। তো আপডেট প্রশ্নগুলো নিয়ে আপনারা এখন থেকে পড়া শুরু করে দেন। এই আমাদের সাজেশনে বেশি প্রশ্ন নেই, এখানে 1100 প্রশ্ন, এই 1100 প্রশ্ন থেকে আপনারা ইনশাল্লাহ এখানে পাশ করতে পারবেন অনায়াসে, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনার ফিল্ড স্টাফের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আমরা এক্সট্রা এই পদের জন্য এই সাজেশনটা করছি। তো আপনারা দেরি না করে এখনই নিয়ে এগুলো পড়ে ফেলেন। তো আসুন আমি আরও কিছু প্রশ্ন আপনাদেরকে পড়ে শোনাবো। আমাদের এটা একদম ক্লিয়ারলি আপনারা পড়তে পারবেন, এটা যেহেতু কম্পিউটারে কম্পোজ করা, আপনারা চাইলে এটা প্রিন্ট করতেও পারবেন এবং কি মোবাইলেও পড়তে পারবেন।
এটা শুধুমাত্র 150 টাকা। আমাদের এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সাবজেক্ট থাকবে, সবগুলো আপডেট প্রশ্ন এবং কি এই পদ অনুযায়ী করা। তারপর আসুন, এখানে অঙ্কগুলো কিন্তু সলিউশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেটার ব্যাখ্যার প্রয়োজন ওইটাতে ব্যাখ্যা দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা এগুলো দেখে যাবেন, এগুলা থেকে শতভাগ কমন পাবেন, আর কিছুই করতে হবে না। এগুলো শুধু একবার পড়ে যাইতে পারলে এখানে একদম সহজে টিকতে পারবেন। তো আমি আসলে প্রত্যেকটা প্রশ্ন পড়ে শোনানো সম্ভব না, আপনারা অবশ্যই এই সাজেশনটা নিয়ে ইনশাল্লাহ পড়বেন, পড়লে তাহলে এখানে ভালো করতে পারবেন। তো আসুন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমার তো মন চাচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা প্রশ্ন পড়ে শোনাই, কিন্তু এখন সময় সাপেক্ষের কারণে আমি আপনাদেরকে শোনাইতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।